সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টিতে ছাদে জল জমে একাকার অবস্থা। আমার এই ব্যালকনি থেকে দেখা যায়। ভাবতেছি আজকে কি রান্না করব। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটাই বেশ ভালো লাগে, খিচুড়ি নয় বিরিয়ানি। কিন্তু ভাবতেছি খিচুড়ি করব। এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে মেয়ে স্কুল থেকে চলে এসছে। বৃষ্টিতে ধরছিল মা। ডিম সিদ্ধ হয়ে গেছে, চাল ধুয়ে রেখেছি। এখানে যে রসুন, পেঁয়াজ এগুলো চলে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। আপনারা বৃষ্টির দিনে কে কি খেতে ভালোবাসেন জানাবেন। বৃষ্টির দিন আমার কাছে কিন্তু খিচুড়ি ভালো লাগে। দেখেন ডিম একদম সিদ্ধ হয়ে ফেটে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। এদিকে আদা রসুনটা ব্লেন্ড করে নেব। ডিমগুলো একটু হালকা হলুদ দিয়ে ভেজে নেব। অনেকে তেলটা ডাইরেক্ট হলুদটা ডাইরেক্ট তেলের মধ্যে দেয়, কিন্তু আমার মনে হয় হলুদগুলো পুড়ে যায়। আর অবশ্যই ডিমগুলো একটু একটু করে চাকু দিয়ে কেটে নিয়েছি আমি, এই যে এরকম লম্বা লম্বা করে, তাহলে আর ডিমগুলো কাটবে না ভাজার সময়, নাহলে ফিরতে আসে। হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন দুষ্টুমি করতেছে। ঠিক আছে, তেল আমি কিছুটা কমিয়ে নিয়েছি যে, এখন এই তেলের মধ্যে দারচিনি আর ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কিছু জিরে ফোড়ন দেব, পেঁয়াজ দিয়ে দেব।
এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমার ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলা এখানে আছে শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর দেবো হলুদ গুঁড়ো আর লবণ। লবণ মনে হয় একটু লাগবে, কিন্তু আমি পরে দেবো। তেলটা যখন বেশি উঠবে ঢেকে দিই। এই যে দেখেন তেলটা উপরে উঠে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ডিমগুলো দিয়ে দেবো। এই তো কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি বাটিটাতে। কি বাবা দেখি যাও। আর এদিকে রাইস কুকারে আমি রান্না করবো খিচুড়ি। তেলটা দিয়ে দিলাম আগে, আমি তেলটা উঠিয়ে রেখেছিলাম, এই তেলটা দিয়ে দিলাম। প্রথমে রাইস কুকারে নিয়েছিলাম, এই যে রাইস কুকারে হয় নাই, অগত্যা চুলোতে বসিয়ে দিলাম। এদিকে আমার ডিম ভুনা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ডিম ভুনা কালারটা কত সুন্দর এসেছে। আর এদিকে আমার মশলাটা পুড়ে গেছে।
পেঁয়াজটা হালকা পুড়ে এসেছে। আমি এখানে মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, আর এখানে যে মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা ধোয়া না, আমি ধুয়ে নিব এখন। আমি মুগ ডালটা এখন দিয়ে দিব, একটু ভেজে নিব, নাহলে একটা কাঁচা স্মেল আসে, হালকা একটু। এই মুহূর্তে আমি যে আদা রসুন পেস্টটা সেটা দিয়ে দেব। এখানে তেজপাতা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মশলাগুলো আমি একে একে এখন দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ শুকনো লঙ্কা, এক চামচ জিরা গুঁড়ো। আমি হলুদটা দিব না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, হলুদ না দিলেও একটা সুন্দর কালার আসবে। দেখুন, আমি হালকা একটু ভেজে নেব মশলাটা। আর ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেব। আর এদিকে আমি গরম জল বসিয়েছি। এই দেখুন কষানো হয়ে গেছে, একটু ভাজা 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 হয়ে গেছে। আমি এখন এই গরম জলটা দিয়ে দিব। আমি কিন্তু এখনো কাঁচামরিচ দিইনি, কাঁচামরিচ কিছু দিব। এদিকে আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন ফ্রিজে পড়ে পড়ে লাউটার কি অবস্থা। তো এই লাউটা দিয়ে কয়টা বড়া ভাজবো, দেখি কেটে কতটুকু নেওয়া যায়। এই যে দেখেন কেটে নিয়েছি, বেশ অনেকগুলাই হয়েছে।
ভালো করে একটু ধুয়ে নেব। এদিকে বড়ার জন্য আমি চালের গুঁড়া আর আটা নিয়ে নিয়েছি। নিচে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে গুলে নেব। এই যেদিকে আমার বেসন গুলে নেওয়া শেষ। এখন এই অবস্থায় একটুখানি যে সয়াবিন তেল দিয়ে দেবো, তাহলে বড়াটা অনেক ক্রিস্পি হবে। আর এদিকে দেখেন বড় হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস দিব, এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে দেব, আবার একটু ঢাকা দিয়ে দিব। দেখেন আমি কিন্তু এক ফোঁটাও হলুদ দিইনি, তারপরও কালারটা কত সুন্দর আসছে। এখন কিছু চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। খুব বেশি একটা ঝালও ছাড়বে না, আবার কাঁচামরিচের ফ্লেভারটাও আসবে। এই যে এখন তেল গরম হয়ে গেছে, একে একে বড়াগুলো দিয়ে দিব। খিচুড়ি হয়ে গেছে আমার। আর এদিকে বড়াও হচ্ছে। বড়াগুলো দেখেন একদম বেগুনের মতো লাগতেছে না, এগুলো কিন্তু খুব ভালো লাগে খিচুড়ির সাথে বেশ। আর ক্রিস্পি ক্রিস্পি বড়া হলে তো অনেক মজা।
এই যে সে এসে গেছে, সে এখন খিচুড়ি নিবে। নাও, হয়েছে, নাড়া হয়েছে মাম। নিয়ে যাও।